আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাইফুর রহমান, উপসহকারী কৃষি অফিসার, শিবগঞ্জ, বগুড়া। অবস্থান করছি আমার কর্মরত ব্লকে। দেখে বোঝা যাচ্ছে আলু উত্তোলন হয়ে গেছে। কি বলবো, আলু ক্ষেত না করলা ক্ষেত? হ্যাঁ, একই সাথে দুইটা আলু এবং করলা, এই দুটি ফসলই একসাথে চাষ করা হয়েছে। এরকম একটি জমিতে আমি অবস্থান করছি। আমাদের ভিডিওতে আমরা বিভিন্ন প্রকার নতুন নতুন প্রযুক্তি বা কলাকৌশল দেখানোর চেষ্টা করি। আজকে যে প্রযুক্তিটি আমি দেখাবো সেটা হচ্ছে জমি সর্বোচ্চ ব্যবহার করে আপনি কিভাবে নিশ্চিত করতে পারেন এবং কিভাবে উচ্চ মূল্য এক বা একাধিক ফসল চাষ করতে পারেন, এ সম্পর্কে নিয়ে আমাদের আজকের ভিডিও। তো মূল ভিডিওতে চলে আসি। দেখা যাচ্ছে আমাদের দুই পাশ দিয়ে আলু, আলুটা হারভেস্ট হয়ে গেছে, আর এখানে করলা গাছও কিন্তু একই সাথে বেড়ে উঠছে। আমরা জানি আমাদের দিন দিন জমি কমে যাচ্ছে, কিন্তু অধিক পরিমাণ শাকসবজি ও খাবারের যোগান দিতে হচ্ছে আমাদের। এজন্য আমাদের যে কৃষক আছে তারা কিন্তু দিন দিন নতুন নতুন প্রযুক্তি কলাকৌশলগুলো অ্যাপ্লাই করছে, আর আমরা তাদের কারিগরি পরামর্শ দিয়ে তাদের পাশে আছি সব সময়। এখানে এই ক্ষেতটিতে আসার একটাই উদ্দেশ্য, এই প্রযুক্তি দেখে আপনি যদি উদ্বুদ্ধ হয়ে আগামীতে এরকম করে এই প্যাটার্নের সবজিগুলো চাষ করতে পারেন, এই জমিকে ব্যবহার করে কিভাবে আপনি সর্বোচ্চ ফলন নিশ্চিত করতে পারবেন। পাশাপাশি এখানে বাজার মূল্যেরও কিন্তু একটা বিষয় আছে। এই সামগ্রিক বিষয় নিয়ে যদি একটু বলি, সচরাচর আমাদের এলাকায় যখন আলু চাষ করা হয় আর যখন জমিটা নির্বাচন করবেন তখন কিন্তু জমিটা একটু উঁচু বা মাঝারি উঁচু টাইপের জমি নির্বাচন করতে হবে। আপনাকে যদি এই দুটি ফসল একসাথে চাষ করেন, এবং এখানে যে টাইমিংয়ের একটু বিষয় আছে বলি, আগামীতে রোজা আসছে, কয়েকদিন পরে রোজা শুরু হবে। আমরা জানি রমজানের মাসে আগাম করলার একটা ভালো চাহিদা থাকে। যে করলা হবে এটা একটা ভালো বাজার মূল্য থাকে। আলুর মাঝে ফসলটা করার মূল উদ্দেশ্য ছিল কিন্তু এটাই, আমরা যে বাজার টার্গেট করে যে ফসলটা করব, একটা বাজার টার্গেট করব যেন ভালো একটা বাজার মূল্য পেতে পারি। তাই ফসলটা কিন্তু আমাদের দীর্ঘদিন ধরে থাকবে, মোটামুটি তিন মাস এ ফসলটা থাকবে। আর এটা কোনো মাচায় হবে না, এটা হবে মাটিতে। মাটিতে খড় দিয়ে মালচিং দেওয়া হবে, তারপর এই গাছগুলো যথারীতি মাটিতে বিছিয়ে যাবে। সেখানে টাইমিংয়েরও একটা বিষয় আছে। যদি বলি, আমরা এ আলু একটু আগাম উত্তোলন করা হলো। এই আলুর ষাট দিন বয়সে আলুটা তোলা হলো। এখানে যদি বলি স্পেসিংটা কেমন ছিল, এ করলার সারি এক সারি থেকে আর এক সারির স্পেস হচ্ছে ছয় ফুট, আর এ ছয় ফুটের মাঝে তিনটা আলুর ভেলি ছিল। চব্বিশ ইঞ্চি করে আমরা তিনটা ভেলি দিয়েছিলাম। এর পাশে এই যে একটি করলা লম্বা লাইন, এটাও কিন্তু সেম চব্বিশ ইঞ্চির একটা ভেলি ছিল। মাঝখান দিয়ে সোজা করলাটা চলে গেছে, আর মাঝখান দিয়ে যে তিনটা ভেলিতে আলু ছিল, একই সাথে আলু রোপণের পাশাপাশি একই দিনে বা একই সময়ে করলার বীজ মূল জমিতে রোপণ করা হয়েছে। এখানে এই যে আলু হারভেস্ট হয়ে গেল, আলু তোলার পরে এই যে এই যে ফাঁকা দুই পাশের যে অংশ আছে, কিন্তু আজ আজকালের মধ্যেই কিন্তু এই ফাঁকা অংশটা খড় দিয়ে মালচিং করে দেওয়া হবে। তাই যে করলা গাছগুলো তখন আমরা এভাবে বিছিয়ে দিব এবং দেখা যাবে যে পনেরো থেকে বিশ দিনের মাঝেই এগুলোতে ফল চলে আসবে। আর এভাবে আমাদের সামনে যে বাজারটা আসতেছে সেটাতে আশা করি আগাম শীতের শেষেই খরিপ ওয়ানে এর মাঝে যে সবজিটা আসবে, রবির শেষে যে বাজার, এ সময় করলার ভালো একটা বাজার থাকবে বলে আমরা আশা করছি। এখান থেকে উচ্চ মূল্যের যে সবজিটা হবে সেটা আমরা পাবো বলে আশা করছি। এভাবে আমরা যদি সমন্বিত আকারে আমাদের এই কৃষিগুলো করি তাহলে আমরা কিন্তু লাভবান হতে পারবো। এই প্রযুক্তি বা কলাকৌশল দেখানোর জন্যই আমাদের আজকের ভিডিওতে আসা। আপনাদের এই প্রযুক্তি বা কলাকৌশল দেখানোর জন্য আমাদের আজকের ভিডিওতে আসার উদ্দেশ্য ছিল আপনাদের এই প্রযুক্তি বা কলাকৌশল।